হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ক্যাফে রেস্তোরাঁ।
Welcome to my new another blog. তো দীর্ঘদিন ধরে আসলে লং ভিডিও করব করব করে আর করা হচ্ছিল না। আসলে কাজের চাপে বাইরে কোথাও যাওয়া হচ্ছিল না, আর ভিডিও করাটা আসলে মানে এখনও অভ্যস্ত হয়ে উঠিনি।
এখানে।
তো যাই হোক, আজকে আসলে ঈদের মানে ছুটিতে গ্রামের বাড়ির শেষ বেড়ানোটা বেরিয়ে নিচ্ছি। তো এরপরে আবার কাজের চাপে শহরে ফিরে যেতে হবে। তো সেই জন্য আসলে আমাদের এলাকায় প্রতিবারই ঈদের সময় বিভিন্ন জায়গায় খণ্ডকালীনভাবে মেলা মেলা বসে।
মেলার আয়োজন এখানে।
তো তারই একটা পার্শ্ববর্তী একটা অঞ্চলে একটা মেলা বসেছে। তো সেখানে পরিবারকে নিয়ে আসলে ঘুরতে বেরিয়ে এসেছি। তো এখানে আমার ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড, তার বেবি, ওর ননদ, আমার সহধর্মিণী, আমার বাবু মঈন, তো সবাই এসছে বেড়াতে একটা নদীর পাড়ে।
দেখতে পাচ্ছেন কত মানুষ।
তো নদীর পাড় কেন্দ্র করে আসলে মেলাটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এমন কাঠখোড়া গরম আর এমন উত্তপ্ত ময়দান, আশেপাশে প্রচণ্ড পরিমাণ রোদ, কিন্তু চারিদিকে কোথাও বাতাস নেই। তো নদীর পাড়ে আসলে একটু হাওয়া খেতে এসেছি, দেখি দারুণ মেলা। আর এই তো মঈন বাইকের পাশে বসে ভালো মজা করছিল, তারপরে আবার আমার কোলে এসেছে, খুনসুটি করছে আমার সাথে। আমরা চমৎকার একটা সময় কাটানোর উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। তো পুরো ভিডিওতে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এলাকার আশেপাশে পরিবেশটা কেমন হয়। আর তার পাশাপাশি এখানে অনেক ফুচকা, চটপটি, তারপরে বিভিন্ন রকমের আসলে মুখরোচক খাবারের আয়োজন করা হয়েছে। তো ওরা সবাই আসলে চটপটি ফুচকাই আসলে বেশি ফেভার করে, মেয়ে মানুষ বলে কথা বলে ভাই। আর আমি অর্ডার করেছিলাম, গরম তো তাই একটা লাচ্ছি অর্ডার করেছিলাম। আর লাচ্ছিটা মোটামুটি ও তো ওরকম ভালো ছিল না, কিন্তু ঠান্ডা, তো সেজন্যই মানে প্রাণ জোড়ানোর মতো অবস্থা আর কি। তো বেশ ভালোই লাগছিল। আর মঈন একটা চিকেন ফ্রাই নিয়েছে, ও চিকেন ফ্রাই খাচ্ছিল, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল। তো এই তো আমরা আসলে মানে এইখানে অনেক সময় পার করেছি, একেবারে সন্ধ্যা অবধি পর্যন্ত ছিলাম। এরপরে আবার আমাদের কোথায় যাওয়া হয় দেখতে থাকুন পুরো ভিডিওতেই। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি। আর তারপরে একটা জায়গায় গিয়েছিলাম, একটা স্কুল মাঠ কেন্দ্র করে, বিশ্বাস করবেন একটা ছোট্ট একটা মানে কি বলে ফাস্টফুডের একটা দোকান ওরা করেছে, এমন সুন্দর করেছে, ছোট্ট একদম মিনি সাইজের একটা ফাস্টফুড। তো সেখানে আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম। পিৎজা যদিও আমি খাই নাই, আমি এর আগে একবার খেয়েছিলাম বলে ওদেরকে এখানে নিয়ে এসেছি সেই ট্রাস্টে থেকে। তো ওরা আসলে পিৎজা খেয়ে খুবই মজা করছিল। আর এইদিকে যে মঈনের ফুফাতো ভাই, ওর নাম হচ্ছে আজিম, ওর সাথে খুব খুনসুটি করছিল, খুব মজা করছিল, ওকে আদর করছিল।
আর এই তো এই মানে ফাস্টফুডের দোকান নাম হচ্ছে গ্রামের আড্ডা। একেবারে গ্রামের সাথে মিল রেখেই আসলে এই ইয়াটা করেছে। একেবারে ছোট সাইজ, খুবই ছোট। এবং এখানে মানে মূলত মানে এটার সামনে একটা বড় একটা মাঠ আছে, তো মাঠে মূলত সবাই বসে আড্ডা দেয়, আর মাঝে মধ্যে এখান থেকে স্ন্যাক্স কিছু নিয়ে নিয়ে খায় আর কি। আর এই তো আমরা এখানে ওদের একটা স্পেশাল ছিল গ্রামের আড্ডা স্পেশাল পিৎজা, এটা অর্ডার করেছিলাম। এত রিজনেবল প্রাইসে আমরা 12 ইঞ্চি পিৎজা অর্ডার করেছিলাম মাত্র 399 টাকায়, আর সাথে ওরা ড্রিঙ্কস খেয়েছিল। তো এই আর কি, তো কারণ হচ্ছে ওরা এর আগে তো অনেক জায়গায় খেয়ে এসেছে, আলহামদুলিল্লাহ।
Okay, thank you so much. আসি, আল্লাহ হাফেজ। একটা টাটা দিয়ে দেন, আল্লাহ হাফেজ। এই সবাই বলো পিৎজা খায় কেমন হয়েছে? এই পিৎজা খায় কেমন হয়েছে? এই সবাই ভালো লাগছে? ঠিক আছে, ওকে ভাইয়া, আসি ভাইয়া, টাটা টাটা টাটা।
আর দেখলেনই তো সবাই পিৎজা খেয়ে কেমন রিভিউ দিচ্ছিল, প্রচণ্ড পরিমাণ ভালো রিভিউ হয়েছে, তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুবই ভালো ইন্টেরিয়র, খুবই ভালো ছিল Pizza, thank you.
তো আজকের ব্লগ আমাদের এখানেই, টাটা বাই বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের আজকে ঈদের লাস্ট একটা আনন্দের মুহূর্ত ছিল, এই তো শেষ। টাটা টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা।